হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো এমন একটি সহজ সরল টোটকা, যে টোটকাতে আপনাদের বেশিক্ষণ চুলে লাগাতে হবে না, অথচ আপনারা ড্যান্ড্রফ ফ্রি এবং কুচকুচে ঘন কালো চুল পাবেন এবং চুল ওঠাও বন্ধ হবে। খুব সহজ টোটকা, না কোনো হেনা, না কোনো মেথি, না কারি পাতা, সুন্দর আপনারা এই ঘরোয়া টোটকা ফলো করতে পারেন। তার জন্য প্রথমে কি করতে হবে, আপনাদের চুলটাকে একটু মানে আগের দিন যেদিন লাগাবেন ঠিক তার আগের দিনে ভালোভাবে চুলটাকে পরিষ্কার করে নিতে হবে, যাতে করে কোনো রকম তেল চিটচিটে ভাব না থাকে। এমনিতেই পরিষ্কার চুলে যে কোনো ধরনের আপনি হেয়ার প্যাক লাগাতে পারেন, তবেই কাজ করবে। এবং নোংরা চুলে যদি আপনি লাগান তাহলে হেয়ার প্যাক কোনো মতেই কাজ করবে না, বরং চুল উঠে যাবে। আমরা তো বিভিন্ন ধরনের স্পা করতে যাই এবং কেরাটিন করাই, তাতে অনেক খরচ এবং কোনটা ভালো কোনটা মন্দ সে সম্পর্কে আমাদের একদমই আইডিয়া নেই। তার জন্য চলুন সহজেই আজকে ঘরোয়া টোটকাগুলো ব্যবহার করা যাক। আর একদম এতে ঝামেলা নেই, ঝামেলাবিহীনই আপনি আপনার চুলকে সতেজ ও প্রাণবন্ত করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি গ্যাস অন করে নেব এবং গ্যাস অন করে আমি প্রথমে একটা তাজা জবা ফুল ছিঁড়ে নিয়েছি গাছ থেকে। তো বন্ধুরা, আমি এখানে দুটো তাজা জবা ফুল দিচ্ছি। এমনিতেই আমরা হিবিকাস অয়েল ব্যবহার করি, অনলাইন থেকে হিবিকাস শ্যাম্পু ব্যবহার করি, এই সমস্ত ব্যবহার করি, কিন্তু তাজা গাছের টাটকা জিনিসে কোনো রকম ভেজাল নেই, সেটা তো আপনারা সকলে ভালো করে জানেন। তাও আমি এইখানে গ্যাস অন করে এক কাপের মতো জল দিয়েছি, কিছু জবা পাতা দিয়েছি এবং জবা ফুল দিয়েছি। যেদিন আপনি ঠিক শ্যাম্পু লাগাবেন তার আগের দিন এই ঘরোয়া টোটকাটা অবশ্যই ফলো করবেন। কুচকুচে কালো চুল পাবেন এবং চুলে যদি আপনি কলপও করে থাকেন, কলপের রঙকে ধরে রাখবে এই জল। তো বন্ধুরা, এটা আপনি মুখেও লাগাতে পারেন, আবার চুলেও লাগাতে পারেন। আপনার চুলকে অনেক বেশি পরিমাণে পুষ্টি যোগাতে হেল্প করবে। আর এই যে জলটা, জলটা একদম ঘন হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে। অনেক সময় চুলে ইনফেকশন হয়ে যায় স্ক্যাল্পে এবং মাথা চুলকোতে থাকে। হয়তো দেখবেন আপনার মাথায় উকুনও নেই, ড্যান্ড্রফও নেই এবং ময়লাও নেই, শুধু শুধু মাথা চুলকোচ্ছে। কেন স্ক্যাল্প চুলকোচ্ছে? কারণ স্ক্যাল্পে হয়েছে ইনফেকশন, যার কারণে আপনার স্ক্যাল্প চুলকাচ্ছে। তো এই জন্য আপনি তেজপাতা ব্যবহার করুন। তেজপাতা আপনার চুলকে কালো করতে সাহায্য করবে একদিকে, ঠিক সেরকম ড্যান্ড্রফ ফ্রি এবং ইনফেকশনকে হাঁটাতে সাহায্য করবে। তো এখন দেখুন জলের কালার দেখুন পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এখন আমি এটা ছেঁকে নেব। একদম গরম গরম মাথায় ইউজ করবেন না, আগে খুব ভালো মতো এটাকে ঠান্ডা করে নিন। সমস্ত উপকরণ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আপনাদের উপকরণগুলো আমি দেখালাম। তো এটা ঠান্ডা হয়ে গেলে আপনি স্প্রে বোতলে রেখে দিতে পারেন এবং প্রতিদিন স্ক্যাল্পে স্প্রে করতে পারেন। আপনার চুল অনেকখানি মজবুত হবে এবং ভেতর থেকে সাদা হতে দেবে না, চুলকে পুরো কুচকুচে কালো রাখবে। হ্যাঁ বন্ধুরা, অনেকেই আমরা সাদা চুলকে তাড়াতাড়ি ঢাকার জন্য কলপ ইউজ করি, বিভিন্ন রকমের রং ইউজ করি, যাতে অনেক বেশি পরিমাণে রাসায়নিক উপাদানগুলো থাকে, যা আমাদের চুলকে ভেতর থেকে ক্ষতি করতে সাহায্য করে। তো এখন আপনি আপনার স্ক্যাল্পে মাঝে মধ্যেই স্প্রে করতে পারেন, খুব ভালো হবে, সহজেই কাজ মিটে যাবে। আর তার সাথে সাথে আপনাদের চুলকে ভেজাতে হবে না, কারণ এই শীতকালে চুল ভিজিয়ে রাখা, হেনা করা একটা খুব কষ্টের ব্যাপার, এতে করে আমাদের ঠান্ডাও লেগে যায়, তাই না? তো এরপর আমি এখানে ইউজ করব তিসি বীজ। তিসি বীজ থেকে যে জেল তৈরি হয় সেটা আমাদের চুলের জন্য খুবই উপকারী, এটা আপনারা প্রত্যেকেই জানেন। যেমনভাবে চুলের জন্য উপকারী ঠিক তেমনভাবেই কিন্তু ত্বকের জন্য উপকারী। তো তিসি বীজের একটা সমস্যা কি হয়, এটা জেলটা খুব ঘন হয়ে যায় এবং এটা ছাঁকা যায় না, তার জন্য এটাকে খুব ভালো মতো ফুটিয়ে নেবেন। যত ফোটাবেন ততই দেখবেন এর থেকে ঘন গাঢ় জেল বের হচ্ছে এবং এটাকে ক্রমশ নাড়াতে থাকবেন, গ্যাস কম করে দেবেন আর নাড়াতে থাকবেন। এই দেখুন, তো এই দেখুন আমি খুব কম পরিমাণে তিসি বীজ নিয়েছি আর জলের পরিমাণটাও খুব কম, তো খুব অল্প করে আমি জেলটা তৈরি করব। এখন যেটা সমস্যা, এটা জেলটা ছাঁকা যায় না, তো চিন্তার কিছু নেই, যতটা ছাঁকা গেল সহজেই আপনারা তাড়াতাড়ি ছেঁকে নেবার ব্যবস্থা করবেন। একটা ছাঁকুনিও কিন্তু সেরকম নেবেন। এই দেখুন চামচে করে বারবার করে এটা নেড়ে দেবেন। আর দেখুন অনেকটা পড়ে গেছে, আবার বেশিরভাগটাই ছাঁকুনিতে রয়ে গেছে। তো একটু ওয়েট করুন, এটা ঠান্ডা হয়ে গেলে তারপর আপনি কিন্তু আপনার পছন্দ মতো ভাবে এটা ছেঁকে নিতে পারবেন। দেখুন আর কিন্তু গলছে না, কারণ এই জেলটা তিসিতে বসে গেছে। এই দেখুন এটাকে আমরা ফ্ল্যাক্সিড বলে থাকি, এটা আমরা অনেকেই খাই, ওজন কমাতে হেল্প করে, কিন্তু চুলের জন্য বন্ধুরা এটা বেস্ট। এরকম একটা কাপড়ের টুকরো নিন আর এইভাবে চেপে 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 এর থেকে জেলটা বের করে নিন, খুব বেশি জেল নেওয়ার দরকার নেই। এই দেখুন এটা চুলকে অনেকখানি স্মুথ করে আর সফট করে ফেলে চুলকে। এখন এর সাথে আমি যে যে উপকরণগুলো মেশাবো একটু মন দিয়ে দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, চুল ভেজাবার দরকার নেই, আপনি কিন্তু সহজেই এটা স্প্রে করতে পারবেন। প্রথমে আপনাকে নিতে হবে যে আপনাদের দেখালাম আমি যে লিকারটা বানিয়েছিলাম, জবা ফুল, জবা পাতা সব কিছু দিয়ে, সেইটা দিলেন। তার সাথে দিয়ে দিলেন তিসির জেল, যেটা আমাদের চুলকে অনেকখানি স্মুথ করবে। এরপর এখানে দিয়ে দেব যেটা সবচেয়ে আমাদের চুলের জন্য, স্কিনের জন্য উপকারী, আপনারা প্রত্যেকে জানেন, দুই চামচ অ্যালোভেরা জেল। এই দেখুন না ভিজিয়েই আপনি আপনার চুলকে কুচকুচে কালো করতে পারবেন, কিন্তু কিভাবে? ঠিক এইভাবে। এটা যদি আপনি একটা কৌটোতে রেখে দেন এবং প্রতিদিন স্ক্যাল্পে মাঝে মধ্যে লাগান, তাহলে যে সাথে সাথেই শ্যাম্পু করতে হবে এমন কোনো মানে নেই, শুধু স্ক্যাল্পে স্প্রে করে নেওয়া জাস্ট। যদি এটা ঘন থাকে তাহলে আপনি একটা কাজ করতে পারেন, ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে এটা একদম পাতলা করে নিতে পারেন, যাতে করে স্প্রে হয়ে বেরিয়ে আসে। এর সাথে আপনি ভিটামিন ই ক্যাপসুল দুটো দিতে পারেন, নারকেল তেল দিতে পারেন। আবার যেভাবে আমি লাগাচ্ছি সেভাবে আপনি একদিনেও লাগাতে পারেন। কিভাবে লাগাবেন বন্ধুরা দেখুন, তিসির জেলটা এখানে আপনি নাও ইউজ করতে পারেন, শুধু যদি মনে হয় তিসির জেল ইউজ করব না, চুল চ্যাটচ্যাট করতে পারে, তাহলেও অসুবিধা নেই, তবে তিসির জেলটা দিলে আপনার হেয়ারটা অনেকখানি স্মুথ হবে। এই দেখুন, কারণ কোনো কিছু চুলে লাগাবার পর চুলটা একটু খড়খড়ে টাইপের হয়ে যায়, আর অ্যালোভেরা জেল আর তিসির জেলটা দিলে আপনার চুল অনেকখানি স্মুথ হয়ে যাবে। এরপর একটু একটু করে ভাগ করুন চুলটাকে আর আপ অ্যান্ড ডাউন একটু ম্যাসাজ করে নিন, ব্যাস। এই দেখুন, জাস্ট এইটুকুই। শীতকালে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেলে আমাদের না হেনা করতে মন চায় আর না চুলটাকে ভিজিয়ে বেশিক্ষণ রাখতে মন চায়, ঠান্ডা লেগে যাবার ভয় থাকে। না ভিজিয়ে আপনি কিন্তু এটা স্ক্যাল্পে স্প্রে করে রাখতে পারেন। হয়তো সন্ধ্যাবেলার দিকে স্প্রে করলেন, পরের দিনে শ্যাম্পু দিয়ে ধুয়ে দিলেন, কিংবা সকালবেলায় স্প্রে করে নিলেন, পুরো মাথাতে ভালোভাবে মাথাটা মালিশ করে নিলেন, দুই চার ঘন্টা পর মাথাটা ধুয়ে ফেললেন, তাতে করে পুরো চুল ভিজলেও না, তার সাথে সাথে আপনার যেটা কাজ সেটাও হয়ে গেল। এরপর যদি আপনি চান পুরো চুলে ভালোভাবে ম্যাসাজ করে লাগাতে, তাহলে তো চুলে আপনাকে মানে পুরো চুলটাতেই লাগাতে হবে, তখন বাধ্য হয়ে আমাদের চুল ভেজাতেই হবে। তো আমি আজকে ভেবেছি পুরো চুলেই ভালোভাবে ম্যাসাজ করব এবং লাগাবো। তার জন্য চুলকে ভালোভাবে আঁচড়ে নিয়েছি চিরুনির দ্বারা, একটুও জট নেই। এরপর আমি ভালোভাবে প্রত্যেকটা জায়গায় লাগিয়ে নিচ্ছি যাতে কোনো জায়গা বাদ না থাকে। তো এটা আমি বেশিক্ষণ রাখবো না, যেহেতু ঠান্ডা পড়ে গেছে বেশিক্ষণ রাখার দরকার নেই, ওই পনেরো মিনিটের মতো রেখে তারপর আমি শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে নেব। তো বন্ধুরা, না ভিজিয়ে চুল কালো করবার, ড্যান্ড্রফ ফ্রি করবার বুদ্ধিটা কেমন লাগলো?